ইটাখোলা মোড় থেকে ডাইনে হচ্ছে ঢাকা যায়, আর এই বামে হচ্ছে সিলেট। এটা কিন্তু সিলেট মহাসড়ক। এই জায়গায় রাস্তার কাজ চলতেছে, সো এখানে রাস্তা খুবই বাজে। এই যে ওভারব্রিজ হবে ইটাখোলা দিয়ে, তবে এই জায়গাটা মেরামত করা হচ্ছে না, যার কারণে প্রচুর ভাঙাচোরা। মূলত সিলেট রোড হচ্ছে ডাবল লেনের রাস্তা করবে মাওয়া হাইওয়ের মতো, যার কারণে এই রাস্তাটা এখন কোনো সমস্যা আর কি, রাস্তাটা কোনো কাজ করতেছে না। বর্তমানে যারা এই রোডে চলাফেরা করেন তারা কিন্তু আসলে খুবই কষ্ট পায় এই রোড দিয়ে চলাফেরা করতে। এই রোডে 80 তো দূরে থাক, 60-এর উপরে চালানো খুব কষ্ট হয়ে যায়। যেখানে মাওয়া রোডে মানুষ 80 থেকে 90 বা 100-তে চালায়, সেখানে এইখানে চালানো লাগে আপনার 50 থেকে 60-এ। এই যে দেখতে পাচ্ছেন সামনের গাড়িগুলো চলতেছে 47-এ। রাস্তা কিন্তু একদম চিপা, রাস্তা যেমন চিপা তেমন জায়গায় জায়গায় আপনার এই ছোট ছোট বাজার হওয়াতে খুব রিস্ক। এখানে কিছুদিন আগে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়, একটা লোক খুবই অসুস্থ হয়ে যায় এখানে।
ইয়া করো, কি করবা?